তুমি যেই দল করো সেই দলের নেতা তোমাকে কখনো কি বলেছে, এই তুই কি নামাজ পড়েছিস, তুই কি আল্লাহর হুকুম পালন করেছিস? এই কথা কখনো তোমাকে বলেছে তোমার নেতা? আর আমার নেতা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো, তার কাছে গেলে বলে তুমি কি জোহরের নামাজ পড়েছ, আসরের নামাজ পড়েছ?
আর এক দলের রাষ্ট্র ধরছে, ধর্ম ছাড়ছে। যেমন বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, জাসদ, বাসদ, এখানে অনেক ভাইরা আছেন, আমার সাথে দেখা করছে, সব ভাইরা এখানে আছেন। আচ্ছা বলেন তো, আপনাদের নেতা নেত্রীরা আজ পর্যন্ত কি এই বয়ান করছে যে তুমি এই কাজ করো তোমার মৌত ইমানের সাথে হয়ে যাবে, তুমি এই কাজ করো কবর মধ্যে তোমার আযাব হবে না, তুমি এই কাজ করো কিয়ামতের ময়দান আরশের নিচে জায়গা পাবা, তুমি এই কাজ করো তোমার আমলনামা ডাইন হাতে পড়িয়া যাবে, তুমি এই কাজ করে নেকের পাল্লা ওজন হবে, পুলসিরাত পাড়ি দিয়ে মাওলার জান্নাতে চলে যাবা। শেখ সাহেব বয়ান করছে, জিয়াউর রহমান সাহেব, এরশাদ সাহেব, বর্তমান প্রাইম মিনিস্টার, বিগত প্রাইম মিনিস্টার, তাদের শুধু চিন্তা রাষ্ট্র, উন্নয়ন, রাস্তা ঘাট, পোল, অমুক তমুক, শুধু রাষ্ট্র রাষ্ট্র রাষ্ট্র। ধর্ম গোল্লায় যায় যা, ধরছে রাষ্ট্র ছাড়ছে, কেউ ধরছে ধর্ম ধরছে ছাড়ছে। অথচ আমার নবী কে ছিলেন একটু বলেন তো, যারা একটু জ্ঞানী আছেন বলেন তো, আমার নবী কি রাষ্ট্রের প্রধান ছিলেন না, ধর্মের প্রধান? তা আপনি কি করতেছেন? আপনি কেমন অনুসারী আমার নবীর? আপনি আমার নবীর কেমন অনুসারী আমাকে বলেন, আমাকে বুঝান তো। বাবা তো বাবা গরু রাইখা চলে গেছে, দুই ভাই বলে ভাই ভাগ কর, গরু ভাগ কর। বলে কিভাবে ভাগ করবো? কলে ঠিক আছে, তোর সামনের সাইড আমার পিছনের সাইড, গাবি গরু, তোর সামনের সাইড আমার, তার সামনের সাইড মানে কি আর পিছনের সাইড মানে, বাস খুব সুন্দর ভাগ হয়ে গেছে। তুমি ঘাস খাওয়াও, আমি দুধ খাই। ইসলাম কতজনে বোঝে আমাকে বুঝান তো, আমাকে বুঝান ইসলাম কতজনে বুঝে? ইসলামটাকে পাঠ করছি কিভাবে, কত প্রকারে পাঠ করছি? আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সুন্নাহ সম্পর্কে কি কতজনে বুঝে? দেখবেন এক একজনে সুন্নাতে বয়ান করে, শুধু কি টুপি দাড়ি লম্বা জামা দস্তারখানের বয়ান তো খুব সুন্দরভাবে করে। যদি তাকে প্রশ্ন, হুজুর আপনি যে রোড দিয়ে আসছেন, গাড়ি কি ডাইন দিক দিয়ে চালাই আসছেন না বাম দিক দিকে চালাই আসছেন?
কেন হুজুর আসছি তো বাম দিকে। এখন যে প্রশ্ন, হুজুর ডাইন দিকে চলা সুন্নাত না বাম দিকে চলা সুন্নাত? কথা বলেন না কেন? তা আপনি আসছেন কোন দিক থেকে? এই সুন্নাত পালন করবে কে? এই সুন্নাতের কথা তো বললেন না কোনোদিন। ঘটনা কি? দস্তার খাতের সুন্নাতের জন্য ক্ষমতার দরকার হয় না, কিন্তু রোডের ডাইন দিকে চলার জন্য কথা বলে না কেন? খুব মারাত্মক। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একদিন বাজারে গেছেন। লোকেরা প্রশ্ন করলেন, হযরত আপনি কেন বাজারে আসছেন? তিনি কি বললেন? আমি যে কেতাবের মধ্যে কেতাবুল বুয়ু পড়াই, বেচা বিক্রির মাসআলা পড়াই, দেখার জন্য আসছি, সেই অনুযায়ী বেচা বিক্রি চলে কি চলে না। আচ্ছা বলেন তো, আজকে আমাদের ওলামায়ে কেরামের মধ্যে কয়জন একদিন বাজারে গিয়া দেখছে যে কিতাব অনুযায়ী বেচা বিক্রি চলে কি চলে না? আমাকে বলেন তো, কয়জন আলেম ম্যাজিস্ট্রেট কোর্টের বারান্দায় গিয়া দাঁড়ায়া দেখছে যে ইসলাম অনুযায়ী বিচার চলে কি চলে না? কয়জন আলেম জজ কোর্টের বারান্দায় গিয়া চিন্তা করছে যে আমরা যে কিতাবুল কাজা পড়াই, হুদুদ পড়াই, কেসাস পড়াই, ইনসাফের মাসালা পড়াই, সেই অনুযায়ী বিচার জজ সাহেব করে কি করে না? কয়জনে চিন্তা করেন তো? হ্যাঁ, এটাকে ইবাদতই মনে করে না। আপনি বিশ্বাস করবেন না, এটাকে ইবাদতই মনে করে না, ইবাদত মনে করে না। ইসলাম কি বুঝছে আমি জানি না, ইসলাম কি বুঝছে আমি জানি না। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মাথার মধ্যে সুতা টুপি পরছেন, কি মাঝে মধ্যে কি লোহার টুপি পরেন নাই? আমার নবী চোখের থেকে পানি ঝরাইছেন, মাঝে মধ্যে কি শরীরের থেকে রক্ত ঝরান নাই? আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নরম ছিলেন, মাঝে মাঝে কি গরম হন নাই? আমাদের অবস্থাটা কি? যারা নরম হয় তারা গরম হয় না, যারা গরম হয় তারা নরম হয় না। যারা লোহার টুপি পরে তারা সুতির টুপি পরে না, যারা সুতার টুপি পরে তারা লোহার টুপি পরে না, যারা চোখের পানি ঝরায় তারা রক্ত ঝরায় না, আর যারা রক্ত ঝরায় তারা চোখের পানি ঝরায় না।